অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা বিংশ খণ্ড। মানুষের মনোভূমি আমাদের কর্মক্ষেত্র। একজন প্রশ্ন করিল, সাধু সজ্জনেরা কেবল বেছে বেছে বড় লোকদের বাড়ি ওঠেন কেন? যেমন আপনি একজন ডেপুটি ম্যাজিস্ট্রেটের বাড়িতে উঠেছেন, গরিবদের বাড়ি কেন ওঠেন না? শ্রী শ্রী বাবামণি বলিলেন, আজ ঠিক সন্ধ্যার সময় গিয়ে উঠব একজন গরিব মুসলমানের বাড়িতে, যিনি সম্ভবত একটা প্রাইমারি স্কুলে মাস্টারি করেন। 2-4 বিঘা ধান জমি হয়তো আছে কি নাই জানি না। বাস করেন এক পল্লী গ্রামে, রেল স্টেশন থেকে বেশ দূরে। পুবাইল স্টেশনে নেমে হেঁটেই যেতে হবে না নৌকায় যাব তাও জানা নেই, কিন্তু আজই যাব। প্রশ্ন হইল, কেন সেখানে কেন যাবেন? আপনি তো হিন্দু সন্ন্যাসী। শ্রী শ্রী বাবামণি বলিলেন, যাব ভদ্রলোক গরিব বলে, যাব ভদ্রলোক বিপন্ন বলে, যাব আমার দ্বারা তাঁর কিছু সেবা হতে পারে বলে, যাব নিজের রেল ভাড়ায়, ফিরব নিজের রেল ভাড়ায়। যেমন এখানে এসেছি নিজের রেল ভাড়ায় এবং স্থান ত্যাগ করছি নিজের রেল ভাড়ায়। ইনি বড়লোক বলে এর বাড়ি আসিনি, ইনি আমাকে ভালোবাসেন বলে এখানে এসেছি। আর এর মতো লোকের বাড়িতে না উঠলে তোমাদের মতো শিক্ষিত ভদ্রলোকেরা আমার সঙ্গে সাক্ষাৎ করতে আসত না। বড় লোকের বাড়ি যদি পছন্দ করতাম তাহলে ঢাকায় কি এর চেয়ে হাজার গুণ গুণবান ধনবান ব্যক্তির কিছু আকাল আছে? নাকি তারা আমাকে চান না? কিন্তু এর মতন বিদ্বান জ্ঞানী ও সৌজন্যপরায়ণ লোকের ঘরে উঠতে আমার আনন্দ হয়। তোমরা সব শিক্ষিত বিবেকবান যুবক, তোমাদের মধ্যে অনেক সদ্গুণ, কিন্তু সব কিছুর মধ্যেই একটা দোষ খুঁজে বেড়ানোর অভ্যাসটা কি ছাড়তে পারো না? আমি তো আমার জীবনের অধিকাংশ কাজ রেলের প্ল্যাটফর্মে বসে বা ক্ষেতের আইলে হাঁটতে হাঁটতে করেছি, কিন্তু আমাদের প্রকৃত কর্মক্ষেত্র মানুষের মনোভূমিতে। কে ধনী আর কে দরিদ্র সে বিচারের আমাদের অবসর নেই। বেলা 2টার সময় ঢাকা ফুলবেড়িয়া স্টেশনে শ্রী শ্রী বাবামণি ট্রেন ধরিলেন। 3:30টায় পুবাইল পৌঁছিলেন। সন্ধ্যা 6টায় পৌঁছিলেন বেরুয়া।
বেরুয়া, ঢাকা, 12ই আশ্বিন, রবিবার, 1342 ইংরেজি 29শে সেপ্টেম্বর 1935। যৌগিক আসন মুদ্রার জগৎব্যাপী প্রচলন সম্ভাবনা। গত রাত্রেই বেরুয়ার তরুণ কিশোরেরা কেহ কেহ কিছু কিছু আসন মুদ্রার শিক্ষা গ্রহণ করিয়াছে। অদ্য সকালে তাহাদের পুনরায় অনুশীলন হইতেছে। শ্রী শ্রী বাবামণি বলিলেন, তোমরা তো সবাই মুসলমান, নামাজ পড়া তোমাদের পক্ষে তো বাধ্যকর। তোমরা শুনলে অবাক হবে যে তোমাদের নামাজের ভিতরে যে সকল বিশেষ বিশেষ অঙ্গভঙ্গি আছে, সেইগুলি প্রকৃত প্রস্তাবে যৌগিক আসন মুদ্রারই একটা সংস্করণ। আসন মুদ্রা অভ্যাসে শরীরে আসে স্থৈর্য ও শৌর্য, মনে আসে ধীরতা, স্থিরতা ও অচঞ্চলতা। নামাজেরও তাই ফল। প্রত্যেকেরই যৌগিক আসন মুদ্রা অভ্যাস করা হিতকর। যৌগিক আসন মুদ্রায় জাতিভেদ নেই, ধর্মভেদ নেই, দেশভেদ নেই। আমরা এখন মুষ্টিমেয় কয়েকজনে ভিন্ন ভিন্ন জায়গাতে নিজ নিজ দায়িত্বে এর প্রচারের চেষ্টা করছি। খুব শীঘ্রই দেখা যাবে যে সমগ্র জগৎ জুড়ে আসন মুদ্রার প্রচলন শুরু হয়ে গিয়েছে। সেই দিন খুব দূরে নয়। মানুষ হও। শ্রী শ্রী বাবামণি বলিলেন, উন্নতির পথে চলতে গেলে হিন্দু মুসলমানের প্রশ্ন ওঠে না, প্রশ্ন ওঠে মনুষ্যত্বের। আমরা কে কতটা মানুষ হচ্ছি এটাই হবে বড় বিবেচ্য। কে কতখানি হিন্দু আর কে কতখানি মুসলমান তার উপরে উন্নতি নির্ভর করে কিনা ভেবে দেখা দরকার। আমরা যদি মানুষ না হয়ে পশুই থাকি, তবে মুসলমান থেকেও আমরা সমাজের গ্লানি, হিন্দু থেকেও আমরা দেশের কলঙ্ক। প্রত্যেকে লক্ষ্য দাও যে মানুষ কি করে হতে পারি। প্রকৃত মানুষ হওয়াই আমাদের লক্ষ্য হোক। কাকে বলে প্রকৃত মানুষ তার বিবরণ ও সংজ্ঞা সব শাস্ত্রেই বলা হয়েছে। তুমি অন্যের শাস্ত্র পড়নি বলে আফসোস করার প্রয়োজন নেই। তোমার নিজের শাস্ত্রেই তুমি প্রকৃত মানুষের নিদর্শনগুলি খুঁজে পাবে। প্রাণপণে চেষ্টা করো মানুষ কি সেটা বুঝতে, তারপরে সুদৃঢ় প্রতিজ্ঞা নিয়ে লেগে যাও মানুষ হওয়ার অধ্যবসায়।
সাম্প্রদায়িকতার অবসান হোক। শ্রী শ্রী বাবামণি বলিলেন, আমাদের শৈশবে আমরা সাম্প্রদায়িকতা জিনিসটাকে লক্ষ্য করতে পারিনি, কিন্তু যতই দিন যাচ্ছে স্পষ্ট প্রতিভাত হচ্ছে যে হিন্দুতে আর মুসলমানে ভেদ আর দূরত্ব কেবল বেড়ে যাচ্ছে। কিন্তু তবু আমরা বিশ্বাস করি যে শেষ পর্যন্ত এই হলাহলের ভিতর দিয়েও অমৃতই উঠবে। যারা কখনো পরস্পর পরস্পরকে বিদ্বেষ করত না, আজ তারা তা করছে। অদূর ভবিষ্যতে তা হয়তো মারাত্মক আকার ধারণ করবে। অন্যেরা সুদূর ভবিষ্যতে হয়তো ভারতবর্ষের ঐক্যকে টুকরো টুকরো করে ফেলবে, কিন্তু তথাপি এ কথা আমরা বিশ্বাস করি যে সাম্প্রদায়িকতায় কল্যাণ নাই। জাতির উন্নতি বিধানকে পরম লক্ষ্য বলে স্বীকার করতে হলে অসাম্প্রদায়িকতার জয়ধ্বনি যে দিতে হবে, এ কথা ধ্রুব সত্য। অবস্থার তাড়নে পড়ে প্রকাশ্যভাবে অসাম্প্রদায়িকতার জয়ধ্বনি করার পরে গোপনে তলে তলে সকলের অজ্ঞাতে আবার যে সাম্প্রদায়িকতার বিভীষিকা সৃষ্টির চেষ্টা হতে পারে, এই সম্ভাবনার কথা আমি বুঝতে পারি। কারণ সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে জগতে বারংবার অনেক বীভৎস ব্যাপার ঘটে গেছে, কিন্তু বৃহত্তর আদর্শের নবারুণোদয়ে তার প্রতিকার ঘটবেই ঘটবে। জগৎ চিরকাল এক ধাঁচে চলতে পারে না, তার গতির স্বাভাবিক বিবর্তনই অনেক নূতন সত্যের আস্বাদন হবে, নূতন তত্ত্বের উদ্ঘাটন ঘটবে। সেই শুভ দিনটির দিকে তাকিয়েই আমি সর্বত্র বলে থাকি, সাম্প্রদায়িকতার অবসান হোক। ঈশ্বর মাত্র একজন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, অসাম্প্রদায়িকতা বলতে কি এই বুঝতে হবে যে খ্রিস্টান গির্জায় যাবে না, মুসলমান নামাজ পড়বে না, হিন্দু সন্ধ্যা পূজা ছেড়ে দেবে? হিন্দুর ঈশ্বর, মুসলমানের ঈশ্বর, খ্রিস্টানের ঈশ্বর কি তিনজন আলাদা? তাকে আরাধনার পদ্ধতি গুরুবর্গের উপদেশানুক্রমে আলাদা হতে পারে বলেই কি ব্রহ্মাণ্ডের স্রষ্টা তিনজন? স্রষ্টা যখন এক, তখন যত দেরিতেই হোক একদা কোনো না কোনো উপায়ে প্রত্যেক ধর্মাবলম্বীর সঙ্গে অপর ধর্মাবলম্বীর বৈরভাব দূর হবেই হবে। শিলমান্দি, ঢাকা, 13ই আশ্বিন, সোমবার, 1342, ইংরেজি 30শে সেপ্টেম্বর 1935।
রাত্রি জাগরণ বর্জনীয়। গতকাল সন্ধ্যায় শ্রী শ্রী বাবামণি শিলমান্দি পৌঁছিয়াছেন। গ্রামের ভক্তেরা কীর্তন, উপাসনা ইত্যাদি করিয়া রাত্রি 11টা পর্যন্ত খুবই আনন্দ করিয়াছেন। একজন দুঃখ করিলেন যে সারা রাত্রি কেন কীর্তন আনন্দ করা হইল না। শ্রী শ্রী বাবামণি বলিলেন, নিয়মিত জীবনযাপন করা যাদের পক্ষে সম্ভব তাদের অধিক রাত্রি জাগরণ করে কোনো কাজই করা উচিত নয়, কারণ রাত্রিকালটা প্রধানত অধিকাংশ জীবেরই বিশ্রামের কাল। যাতে রাত্রি জাগরণ না করেই সর্বপ্রকার ধর্মকার্য করা যায় সেই দিকেই প্রত্যেকের লক্ষ্য রাখা উচিত। রাত্রি জাগরণের অনেক দোষ আছে, যথা চিত্ত বিক্ষেপ, অকারণ ক্লান্তি, স্বাভাবিক নিয়মের বিপর্যয়। কিন্তু সৈনিককে যুদ্ধক্ষেত্রে, শুশ্রূষাকারীকে হাসপাতালে, বন্যা ঝঞ্ঝা দুর্ভিক্ষের ত্রাণকারীকে, রেলের গার্ড, ড্রাইভার, টিকিট চেকারকে, স্টিমারে খালাসি, সুখানি, সারেং প্রভৃতিকে, চৌর বিতাড়নের প্রহরীকে এবং পুলিশকে কাজের প্রয়োজনে রাত্রি জাগরণ করতে হয়। কিন্তু সেই ক্লান্তি বা অবসাদ দূর করার জন্য তাকে দিবানিদ্রারও আবার অভ্যাস করতে হয়। ধর্মকার্যে রাত্রি জাগরণ যতটা পারা যায় অবশ্যই বর্জনীয়। বাঙালির জাতিভেদের বিরোধিতা। জাতিভেদের কথা উঠিতে শ্রী শ্রী বাবামণি বলিলেন, বঙ্গদেশে জাতিভেদ প্রথা নিতান্ত শিথিল। এই জন্যেই এই প্রথার আক্রমণাত্মক কুফল সম্পর্কে এদেশে আন্দোলন খুব কম। অন্যত্র জাতিভেদ প্রথার রূপ অত্যন্ত কুৎসিত এবং বীভৎস। বড় জাতের লোকের কুয়া থেকে ছোট জাতের লোক জল তুলতে অধিকারী হবে না। কেউ জোর করে বা অজ্ঞানতা বশত তুললে তার পিঠের চামড়াও যেতে পারে, ঘাড়ের মাথাটাও যেতে পারে। বড় জাতের লোকের পুকুরে ছোট জাতের লোক স্নান করলে তাকে বেদম প্রহার তো সহ্য করতেই হবে, এমনকি সে যদি স্ত্রীলোকও হয় তবু তাকে উলঙ্গিনী করে সারা গ্রামে প্রদর্শনী করে বেড়ানো পর্যন্ত হতে পারে। বড় জাতের লোক যে রাস্তা দিয়ে হাঁটবে, ছোট জাতের লোকদের সেই রাস্তায় কদাচ পদার্পণ করতে দেওয়া হবে না। কেউ দুঃসাহস করে পদার্পণ করলে সঙ্গে সঙ্গে তার জাতের সমস্ত লোকের বাড়িঘর দলবদ্ধ হয়ে অগ্নিদগ্ধ করা হবে।
বঙ্গদেশের বাইরে ভারতের নানা স্থানে ছোট জাত নামে পরিচিত সম্প্রদায়ের লোকদের উপরে এসব অত্যাচার হয়ে থাকে। বঙ্গদেশে এসব বলতে গেলে নেই। তবুও বঙ্গীয় সমাজ সংস্কারকেরা জাতিভেদ প্রথার বিরুদ্ধে নানা সময়ে যে তীব্র আন্দোলন করেছেন তারও তুলনা নেই। এই আন্দোলনের আসল কথাটা হলো মানুষে মানুষে সমতার প্রতিষ্ঠা। কেউ নীচ বংশে জন্মেছে বলেই তাকে হেয় জ্ঞান করা পাপ, কেউ উচ্চ বংশে জন্মেছে বলেই তাকে বেশি সমাদর করা এক প্রকারের খোসামুদি। এ কাজ করা হবে না, সকলকে সমান দৃষ্টিতে দেখতে হবে। জীবনে উন্নতি করার জন্য সকলকে সমান অধিকার দিতে হবে, সকলকে সমান সুযোগ দিতে হবে। বাঙালির জাতিভেদ বিরোধী আন্দোলনের মূল তত্ত্ব হচ্ছে এই। সকলের জন্য সকলের চেষ্টা চাই। শ্রী শ্রী বাবামণি বলিলেন, লক্ষ্য করলে দেখা যাবে যে সকলকে সমদৃষ্টিতে দেখা ধর্মশাস্ত্রগুলিরও বিধান, কিন্তু প্রথা অনুসারে কেউ বড় কেউ ছোট হয়ে আছে দীর্ঘকাল ধরে। যারা ধন সম্পদের বা বিদ্যা গৌরবের অভাবে ছোট হয়ে আছে তাদের জোর করে হঠাৎ সকলের সমান করে তোলা সহজ কথা নয়। এর জন্য প্রয়োজন সুচিন্তিত অর্থনৈতিক প্রয়াস এবং সুপরিচ্ছন্ন বিদ্যাদানের আয়োজন। এ কাজ একাকী সাধ্য নয়। এ কাজে জনসমাজের প্রত্যেকের এবং বিশেষভাবে রাষ্ট্রের উদ্যম প্রয়োজন। আর্থিক সচ্ছলতা এবং বিদ্যার সুপ্রতুলতা, সেই দুইটি সাহায্য ছাড়া মানুষকে শুধু উপদেশ দিয়ে বড় করে তোলার চেষ্টা সফল হওয়ার সম্ভাবনা রাখে না। সাম্যের প্রয়োজন অনেক কাল ধরে মানুষ অনুভব করে এসেছে, কিন্তু পথ পায়নি। কেননা যে যা চেষ্টা করেছে সবই করেছে একা নিজের জন্য। সকলের জন্য সকলের চেষ্টা তো কখনো হয়নি। সকলের জন্য সকলকে চেষ্টান্বিত করতে হবে। কাম রক্ত বীজ। একজন তাহার ব্যক্তিগত জীবনের কিছু সংবাদ পরিবেশন করিলে শ্রী শ্রী বাবামণি বলিলেন, সাধারণত একটিমাত্র গুরুতর দোষের জন্য সমস্ত প্রকারের মহৎ চিন্তা, উন্নত ভাবনা কিছুই তোমার ভিতরে স্থায়ী আসন পাততে পারছে না, কিন্তু তাকে তুমি যে চিনতে পেরেছ, এটা তোমার এক পরম সৌভাগ্য।
অনেকবার তুমি মনে করেছ যে একে বুঝি বধ করেছ, কিন্তু রক্ত বীজের মাথা কেটে ফেললেও যেমন এক বিন্দু রক্ত থেকে তার আবার সৃষ্টি হয়, রাবণের মাথা কেটে ফেললেও যেমন কাটা মুন্ড সঙ্গে সঙ্গে এসে স্কন্ধে জোড়া লাগে, ঠিক তেমনি তোমার এই পরম শত্রু মরেও মরে না, বারংবার বেঁচে ওঠে। মরাটার আবার বিশেষত্ব এই যে মরে তারপর বেঁচে উঠেই সে আগের চেয়ে বেশি উৎপাত শুরু করে। মরতে হয়েছিল বলে তার লজ্জাও নেই, অনুতাপও নেই। এই শত্রুর নাম কাম। তুমি তাকে চিনতে পেরেছ, এটা তোমার মহৎ ভাগ্য। তুমি যখন কামকে চিনেছ, সে কখনো স্নেহের ছদ্মবেশে, দয়ার ছদ্মবেশে, সহানুভূতির ছদ্মবেশে, কাব্যচর্চার ছদ্মবেশে, নৃত্য গীতাদি অনুশীলনের ছদ্মবেশে এসে যে বারংবার তোমাকে ঘায়েল করছে, এ যখন বুঝতে পেরেছ তখন আর তোমার ভয় নেই। তাকে রুখতে হবে প্রাণপণ চেষ্টায় এবং একক চেষ্টায় নয়। তোমার স্ত্রীকেও যোদ্ধীর বেশ পরিধান করতে হবে। নরনারীর কাম চর্চা তো একাকী হয় না, সেই কামকে জয় করাও একার আয়ত্ত নয়। তোমাদের দুজনকেই সম্মিলিতভাবে চেষ্টা করে যেতে হবে। দুজন যেই মুহূর্তে সমপ্রাণ ও সমমনা হয়েছ, জানবে তোমাদের সহিষ্ণুতা সঙ্গে সঙ্গে বেড়ে যাবে। স্বামী ও স্ত্রী উভয়ে মিলে কামকে পরাজিত করবার জন্য যে চেষ্টা করবে, তার কি লক্ষ্য হবে তা মনে রেখো। তোমরা কামজয়ী দম্পতি লোক সমাজে এ পরিচয় দিয়ে সম্মান কুড়োনো না, নিশ্চয়ই না, কেননা তাতে ব্রহ্মচর্য পালনের ক্ষমতা ও যোগ্যতা অতি দ্রুত নষ্ট হয়ে যাবে। শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সব দিকের কুশল কামজয়ে, কিন্তু কামজয়ের সামাজিক সুফল কল্পনাতীত। তুমি যে কামকে দমন করেছ, সেই কাম কি পৃথিবী থেকে লুপ্ত হয়ে গেল? না, তা নয়। যাকে জয় করেছ সে তোমার বাহুতে বল রূপে, বুকে সাহস রূপে, কর্মে নিদারুণ নিষ্ঠা এবং ধৈর্য রূপে আত্মপ্রকাশ করবে। এর সুফল তোমার দেশের, তোমার জাতির, তোমার সমাজের প্রতিটি প্রাণীর ওপরে অভাবনীয়ভাবে প্রতিফলিত হবে। কিছু লোকের ত্যাগ, বৈরাগ্য ও সংযম এভাবেই সমগ্র দেশকে উন্নতির পথে ধাবিত করে।
দেশের অধিকাংশ লোকের মধ্যে কামদমনের সামর্থ্য জাগলে তার প্রভাব সমগ্র জগতের উপরে পড়বে। তোমার কামদমনের লক্ষ্য হবে সমগ্র মানব জাতির সামগ্রিক উন্নতি, জীব চেতনার মাঝে দিব্য চেতনাকে চিরস্থায়ী প্রতিষ্ঠা দান। সাধন ও গুরুতে নির্ভর। জিজ্ঞাসু আরও কিছু নিবেদন করিলেন। উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, আমাতে তোমার বিশ্বাস আছে, এটা আমার পক্ষে আনন্দের কথা। তোমার পক্ষে এটা লাভজনক। আমাতে বিশ্বাস থাকলে তুমি সহজে আমার অন্তরের গভীরতম প্রদেশে লুক্কায়িত সত্য অভিপ্রায়কে বুঝতে পারবে। তা বুঝলেই তুমি আমাতে নির্ভর করতে পারো, নতুবা পারো না। আমাতে যে নির্ভর করতে পারে না তাকে আমি উপদেশ দিতে পারি, কিন্তু জীবনীয় অমৃত দান করতে পারি না, কারণ আদান ও প্রদানের মাঝখানে একটা নিস্তরঙ্গ অচঞ্চল সমতার প্রয়োজন আছে। একটা বোতল থেকে আরেকটা বোতলে মধু ঢালতে হলে দুটার মুখ এক স্থানে বা কাছাকাছি আসা চাই, নইলে একটার মধু অন্যটায় না পড়ে অজায়গায় পড়ে যাবে। দৈবাত আমি গুরু আর দৈবাত তুমি শিষ্য। এজন্যেই আমি তোমার বুদ্ধি বা বিচার শক্তির ওপরে জবরদস্তি চালাতে চাই না, কিন্তু আমার দেওয়া অমৃতের স্বাদ আমাদের বিশ্বাস ও নির্ভর ছাড়া পাওয়া বড় শক্ত কথা। তোমার জীবনের প্রতিটি মুহূর্তে আমি তোমার সঙ্গে আছি। একটি নিমেষের জন্য আমি তোমাকে পরিত্যাগ করি না। তোমার ধ্যান নিবিষ্ট প্রশান্ত মনের স্নিগ্ধ শীতল সুন্দর অবস্থাতেও আমি তোমার সঙ্গে আছি। তোমার কাম কলঙ্কিত উচ্ছৃঙ্খল ও উদ্দাম মুহূর্তগুলিতেও আমি ক্ষণকালের জন্য তোমাকে পরিত্যাগ করে কোথাও যাই না। এটা অনুভূতির ব্যাপার, এটা উপলব্ধির বিষয়, জিনিসটা তর্কাতীত। কথাটা জল্পনা কল্পনা বা আন্দাজি বাজে রটনা নয়। জোর করে এ কথা বিশ্বাস করতে আমি তোমাকে মাথার দিব্যি দিচ্ছি না, দিতে পারি না, কারণ এমন গুরু যিনি শিষ্যের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করেন না, আমি এমন গুরু। কিন্তু সাধন যদি করে যাও, তাহলে এমন এক সময়ে নিজে নিজেই নিজের সর্বেন্দ্রিয়ের প্রতিক্রিয়া দিয়ে এ কথার সত্যতা স্বীকার করবে। রসনা বলবে, আমি ওখানে ছিলাম, আছি, থাকব। চক্ষু বলবে, আমি ওখানে ছিলাম, আছি, থাকব। কর্ণ বলবে, আমি ওখানে ছিলাম, আছি, থাকব। নাসিকা বলবে, আমি ওখানে ছিলাম, আছি, থাকব। তোমার সর্ব অঙ্গের প্রতিটি রোমকূপ, প্রতিটি চর্মকণা বলবে, আমি ওখানে ছিলাম, আছি এবং থাকব। তখন তুমি আপনা আপনি ব্রাহ্মী স্থিতি লাভ করবে এবং স্থায়ী আত্মজয়ের গৌরবের হবে আস্পদ। হরি ওম।